নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ সঙ্গে রয়েছে আমি তানিশা। রাজ্যে চলতে থাকা SIR এর প্রক্রিয়াকে আরও নিখুঁত ও নির্ভুল করতে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের জন্য বিশেষ রোল অবজারভার নিয়োগ করেছে। দায়িত্ব দেওয়া হয়েছে 1990 ব্যাচের আইএএস অফিসার সুব্রত গুপ্তকে। পাশাপাশি প্রতিটি বড় জেলার জন্য আলাদা করে অভিজ্ঞ 12 জন আইএএস আধিকারিককে রোল অবজারভার হিসাবে নিয়োগ করা হয়েছে। তাদের কাজ জেলায় ডিইও ও আইআরওদের কাজ পর্যবেক্ষণ করা, ত্রুটি চিহ্নিত করে ঠিক করানো এবং SIR এর প্রতিটি ধাপ যেন কমিশনের নির্দেশ মেনেই সম্পন্ন হয় তা নিশ্চিত করা। একই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে, কোনো রাজনৈতিক দল মুখ্য নির্বাচন আধিকারিককে সঙ্গে দেখা করতে চাইলে আগে ভাগে সময় নিতে হবে। মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার দুপুর পর্যন্ত রাজ্যে মোট 27,71,000 নাম বাদ গিয়েছে। এর মধ্যে প্রায় 15 লক্ষ মৃত ভোটার, 2 লক্ষের বেশি নিখোঁজ, 8,88,000 স্থানান্তরিত এবং ডুপ্লিকেট ভোটারের সংখ্যা 58,000-এরও বেশি। জাতীয় নির্বাচন কমিশনের পরিসংখ্যান বলছে, যেসব 12টি রাজ্যে একযোগে SIR চলছে তার মধ্যে ডিজিটাইজেশনের হারে পশ্চিমবঙ্গের শীর্ষে। 87.91% এনুমারেশন ফর্ম ইতিমধ্যেই ডিজিটাইজেশন হয়েছে। বাংলায় মোট 6 কোটি 73 লক্ষের বেশি ভোটারের তথ্য ডিজিটাল ডেটাবেসে অন্তর্ভুক্ত হয়েছে। এদিন বিকেল 3টে পর্যন্ত জমা পড়েছে প্রায় 7 কোটি 65 লক্ষ ফর্ম, যা 99.83%। এছাড়া 6, 7 ও 8 নম্বর ফর্ম অনলাইনে জমা দেওয়ার ক্ষেত্রে আধার ভিত্তিক ই-সাইন যখন বাধ্যতামূলক। জেলা অনুযায়ী দেখা যাচ্ছে, দক্ষিণ ও উত্তর 24 পরগনায় ডিজিটাইজেশন হয়েছে যথাক্রমে 84 ও 79%। কলকাতার উত্তর ও দক্ষিণে এই হার 61 ও 65%। সিইও দপ্তর জানিয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের সময় মৃত, স্থানান্তরীয়, ডুপ্লিকেট এবং নিখোঁজ ভোটারদের পৃথক তালিকা প্রকাশ করা হবে। পাশাপাশি কতগুলি ফর্ম জমা পড়েনি তার হিসেবও আলাদা ক্যাটাগরিতে প্রকাশিত হবে। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো খবর নিয়ে।